আমার রুল লাগবো।
আব্বা ক্ষেতের মধ্যে কাম করি, আব্বা আমি কাম করি ক্ষেতের মধ্যে, তুমি আমার ডিস্টার্ব করো না, আমি ক্ষেতের কামটি সাইরা পরে তুমি এটাতে খেলো, আমি ক্ষেতের কামটি করি। আমি ক্ষেতের কাম করলে পরে তুমি আস্তে করে তুমি ইন্ডিয়ান সুন্দর করে বাড়ি যাও গা। হ্যাঁ আব্বা আমি ক্ষেতের কাম করি। হ্যাঁ আব্বা আচ্ছা তুমি যাও, আমি ক্ষেতের কামটি সারি। আব্বা আল্লাহ ক্ষেতের কামটি শেষ করি। ক্ষেত দিহি মহিলা, হাই রে হাই, মানুষের কোনো হিসাব নাই, আমার ক্ষেতটা রেখে শেষ করে দিছি। আরে ক্ষেতের কি অবস্থা হইছে রে, ক্ষেতটি বাইসে দে, ক্ষেতটি বাইসে দে আব্বা, ক্ষেত বাঁচতে হইব। ওই তো ক্ষেতের মধ্যে কত ময়লা হইছে। আর শুনো আব্বা, মিসুলমেন মিসুলমেন যাও, মিছিল টিছিল যাও না আব্বা, রাস্তাঘাটে যাইবে না, রাস্তাঘাটে পরিস্থিতি কিন্তু ভালো না, খুব খারাপ পরিস্থিতি, মানুষের বলে বলে পড়ো না আব্বা, ঠিক আছে? কোনো ইয়াত যাইবে না, কাম করবা, এই যে ক্ষেত্রে দেখবা, এগুলো তোমার দেখতে হইব। মানুষের মিছিলে যাও না, মানুষের যে কথা কয় এগুলো যায় না, স্কুলে যাবে ঠিক মতো।
সব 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 ময়লা ঢুকাই দেবো।
কাম করতে হইব রে, কাম করতে হইব।
আমি তো না।
হ্যাঁ এটা বলে নেও। আচ্ছা এটি করতে হইব সব।
আবার
মানুষে হুনতাছি খালি ডাহা যা, ডাহা গেলি বলে কে টিহা দে, ডাহা গেলেই টিহা, আমরা পাই না টিহা, আমগর কপালে কোনো টিহা পয়সা নাই। ডাহা যাও আর টিহা কামাও, ডাহা যাও আর টিহা লও। মানুষে এত লুপ কে, এই লুপের কারণে।
আব্বা আমি আইছি।
হ্যাঁ আর তুমি এসো আব্বা, আসো আও। মানুষে খালি ডাহা যাইতেছে হুনতাছি, এই টিহা যে কই ফা হারা আল্লাহ জানে।
ব্যাগটা খুলে তাই স্কুল তাই
যখন ডাহা নে ফুটকির মধ্যে টাস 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 করে দিব কতটি, পরে মজাটা বুঝবো যে ডাহা গেলে টিহা।
স্কুল তাইছি
এত লুপ কিয়া, কাম কর তোরা, কাজ কাম করে খা। হ্যাঁ আব্বা আসো আয়ো।
স্কুল তাইছি স্কুল তাইছি।
হ্যাঁ স্কুল থেকে পড়ছ? আচ্ছা আচ্ছা আসো আব্বা, আমার লোক একটু কাম করো, শাক তুলো। আব্বা কাজ কাম করে খাওয়া ভালা। এই যে মানুষের ওই যে কথা শুন না, ডাহা শহর যায়া ওই যে লুপ করবা, তোমারে ডাহা গেলে কোটি কোটি টিহা দিয়ে দিব, খবর শুন না তুমি দৌড় মারবা, তুমি বালা মন্দ কিচ্ছু তুমি এদিকে আব্বা ফিফরা কমর তুমি এদিকে ব্যাগটা তো ব্যাগটা তো এদিকে ফিফরা, এদিকে করো, এদিকে করো ফিফরা, কি এত লুপ কিয়া এত?
ধান কাটি আবার তোমার লাগাম ধান কাটু।
হ্যাঁ শাক তুলো, শাক তুললে খাও, কাম করে খাইবা। আব্বা শুনো একটা কথা তোমার কই, কোন সময় মানুষের কথাতে লুপ পড়বা না, নিজে কর্ম করে তারপরে খাইবা, ঠিক আছে? লুপ বালা না।
লোভ জিনিসটা বালা না, লোভ হইলো সবচেয়ে খারাপ জিনিস। ঠিক আছে আব্বা? আবার তুমি সেই শাকটা হেন একটা শাক তুলে লইও তাহলে বাবার আবার দূরবীনটা থই লিবা, দূরবীনটা দিলো, দে দো।
তো আচ্ছা তুমি ডান্ডি কাটো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা কাটতাছি।
আমি শাক নাই
আমি অনেকটা শাক তুলছি, তুমিও তুলো। আব্বা শোনো, শাক বেচছে বাজার তে পরে অনেক বড় বড় মাছ আনাম, ওই বড় বড় মাছ আনাম, ঠিক আছে? আমরা আব্বা
আব্বা তুমি আমি শাক আনছি,
আমরা দেখছো আব্বা কত জমি লাগাইছি দেখছো? এই সবটা জমির ধান যখন আব্বা হইব তখন আমরা অনেক টিহা কামাইমু, অনেক মজা খামু না আব্বা? অনেক মজা মজার পিঠা খাইতাম না? হ্যাঁ আচ্ছা দেখো এটা দিছ।
আবার গাড়ি আনছি।
হ্যাঁ শুনতো, আরো শাক তুলো, আরো শাক তুলো। চাচা, ও চাচা, চাচা আপনি এনো? আমি আপনার পুরা ঘেরামটা খুঁজ জ্বালাইছি, ওখানে কোনো জায়গা বাহিরেই নাই। আপনি জানেন না খবর একটা কি ঘটে গেছে? আরে ডাহা গেলেই অনেক লাখ লাখ টাকা দিতাছে। আরে একশো পার্সেন্ট সত্য। ওই যে আমরা এলাকার যে শুক্র আছে না, শুক্র এই খবরটা দিছে, হেন গেলেই হাজার হাজার মানুষ যাইতেছে, গেলেই বলে টেহা। কি হইছে? কই যাইতাম? ডাহা ডাগে ঘোড়ার ঘোড়ার গাছ কারমু, ডা যায় ডাগে করমু কি? অত লোভ বালা না, বুঝছো? অত লোভ বালা না। এই যে তোমরা যে হাব্বা, এই যে তোমরা যে লোভটি করো, এই লোভের কারণে আজকে তোমার এই দশা।
আব্বু আনছি।
এত লোভটা তোমরা কি লেগে করতেছো? ডাহা যে যাও, কেডা কইছে তোমরা টেহা দিব? কইলাম শুনো, মাং না একটা গাছের বনও কেউ দেয় না, একটা ফাতাও কেউ দেয় না। আর তোমরা ডাহা যাইবা গা, ডাহা গেলেই তোমারে লাখ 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 টাকা দিয়ে দিব। এইটা তোমার এই সব বুদ্ধি পাও কই?
বাবা
এইসব চিন্তা বাদ দেও। হ্যাঁ বা, এইটা এই যে শুনো, এই যে আমি তোমার একটা কথা কই, হ্যাঁ ধান তো কাটমু, তারা কথা শুনো।
ধান কাটবা না? আম ধান ধান কাটবা?
এই যে শুনো, তুমি এইসব ছাতা পরা আলাপ, এইসব ভ্রান্ত আলাপ অন্য মানুষের লগে যায় করো, আমরা লগে বাবা এটা আলাপ করো না। মন মিজাজ খারাপ আছে, কানের নিচে দিমু একটা দেখা ঠাড়া কান ফুটি গরম বানাই লিমু। এত এত লোভকে তুমি হ্যাঁ, এত লোভকে লেগিয়া লোভ একটু কমায় করো, বুঝছো? কাজ করে খাইবার চেষ্টা করো। এসব ব্যাগ করলে বুদ্ধি আমার দিবার আয় না। ডাহা গেলে তোমার টিয়া কারি কারি টিয়া বলে দিব। আলাপ আলাপ আর খুঁজে পাইছে না।
আব্বু ধান নিবা না?
হুম হ্যাঁ হ্যাঁ।
ধান নিবা না? ধান নিয়ে রান্না করুন। সব।